স্বামী স্ত্রীর বন্ধনে নাকি সংসার মজবুত হয়। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি সন্ধ্যা আবারও নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আল্লাহর রহমতে আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো যা বলছিলাম, একটা সংসারে কিন্তু স্বামী স্ত্রী দুজনের মিল থাকলে সেই সংসারে উন্নতি হয়। তো স্বামী স্ত্রী যে সংসারে দেখবেন ঝগড়া লেগেই থাকবে, সেই সংসারে অভাব অনটন লেগেই থাকবে। সবসময় চেষ্টা করবেন স্বামীর সাথে ভালো ব্যবহার করে থাকার, কারণ দেখেন ছোটো থেকে বাবা মা বড় করলেও কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত স্বামীর ঘরেই থাকতে হবে। আর স্বামীর ঘর থেকে দুনিয়ায় একবার বেরিয়ে হয়ে দেখুন, এক মুঠো ভাতের মূল্যে কিন্তু অনেক দাম। আমরা অনেক মেয়েই একটু ঝগড়া হলে বলবো যে ছেড়ে দেবো হ্যান ত্যান, কিন্তু বাবা মাও কিন্তু একদিন বোঝা মনে করবে। স্বামী একবার মারবে, আরেকবার বকবে, আরেকবার কিন্তু স্বামী বুকে টেনে ভালোবাসবে। তো আমার মতে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হলেও কিন্তু এটা মেয়েদের মানিয়ে নেওয়া উচিত, কারণ স্বামী মুখে যাই বলুক না কেন মন থেকে কিন্তু বউকে দিন শেষে বউকেই ভালোবাসে। তো আমি এটা প্রমাণ, দেখুন আমার এখন ঝগড়া হোক যাই হোক, দিন পরে কিন্তু ও আমাকে এসে সরি বলে আমি না খাওয়া পর্যন্ত ও ভাত খায় না। তো এরকম সব পুরুষ হওয়া উচিত, কিন্তু সবাই তো এরকম হয় না। এখন আমাকে বলতে পারেন সব স্বামী তো এক হয় না, সবাই কিন্তু একই হয়। পুরুষ কিন্তু বাইরে ভালোবাসা না দেখালেও ভিতর ভিতর অনেক ভালোবাসে। যেমন দেখেন আজকে আমি একটা রান্না করলাম, আমি যেটাই রান্না করি না কেন আপনার ভাইকে যদি বলি আজকে রান্না কেমন হয়েছে, ও কিন্তু আমার সামনে কখনোই বলে না যে রান্না ভালো হয়েছে কি। কিন্তু বাসার বাইরে যদি ওর বন্ধুরা কেউ জিজ্ঞেস করে তো অবশ্যই বলে আমার বউয়ের রান্নার হাত অনেক সুন্দর। তো এরকমই বাহিরটা দেখে ভেতরটা বুঝতে পারবেন না। সংসার জীবনে একটু কষ্ট হবেই, তাই বলি মানুষ কি অধৈর্য হয়ে যাবে? নারীকে একটু সহ্য করতে হবে, সহ্যের ফলে কিন্তু অনেক মিষ্টি হয়। তো কথা বলতে বলতে আমার শাকটাও হয়ে গেছে। আমি আজকে লাল শাক রান্না করলাম। তো অনেকগুলো শাক দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন শাকগুলো কত এড়ে গেছে। আমার আগের ভিডিওতে দেখে আমার অ্যালার্জি হয়েছে, তার জন্য আমার পুঁই শাক, কচু, বেগুন কিছুই খাওয়া হয়েছে না, মানে অনেক কিছুই বারণ, তার জন্য শাক রান্না করে খাইতে হয়েছে। মানে আলু আর শাক, তাছাড়া আর কিছুই খাওয়া যাবে না। তো আমি সব তরকারি সেরকম খাই না, বেছে খাই, তার জন্য বেশি সমস্যা। তো শাকটাই আজকে রান্না করলাম যে শাকটাই খাই। তো শাক রান্না করতে বসে গেছি, বলতে বলতে আমার শাকটাও হয়ে গেল আপনাদের সাথে গল্প শেয়ার করতে করতে। তো এরকমই নারীদের জীবন, ছোটোবেলা থেকে বাবার বাসায় যতই বড় হয় না কেন পরে কিন্তু স্বামীর বাড়ির প্রতি বেশি টান হয়। আর আমার মতে স্বামীর সাথে মানিয়ে নিয়ে চলাই উত্তম। তো আমার ভিডিওতে আশা করি সকলের ভালো লাগবে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, কারণ আপনার একটি লাইকের মাধ্যমে আমার এই কথাগুলো অন্য একটি মানুষের কাছে পৌঁছে যাবে। ও তো আমার নতুন চ্যানেল, সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের জন্য দোয়া করবেন যেন আমি আরও এগিয়ে যেতে পারি ও আমরা যেন আরও সুন্দর সুন্দর ব্লগ করতে পারি আপনাদের জন্য। তো আশা করছি সবার ভিডিওটা ভালো লাগলো। সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। আল্লাহ হাফিজ, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ সবাইকে।